আজকে থেকে শেষ।
আজকেই তো শেষ, আমরা তো আজকেই আসছি।
This is call power of camera guys. আমার সাথে এরকম কি হয়েছিল যে আমি এরকম কথা বলছিলাম, তো এগুলো জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের জিঞ্জারের মধ্যে নতুন মেজবান রেস্তোরাঁটা খুলেছে, তো আমি সেখানে ফুড ট্রাই করতে চলে গিয়েছিলাম। আমি ওনাদের খাবার, ইন্টেরিয়ার অ্যান্ড বিহেভিয়ারের কথা বলবো, সবকিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু আমি বিকালের দিকে গিয়েছিলাম, আমি ওরকম খাবার অ্যাভেলেবেল পাই না, যা ছিল আমরা ওইখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা মোরগ পোলাও এবং গরুর তেহারি অর্ডার করেছিলাম। আমার মোরগ পোলাওটা টেস্ট ভালোই লেগেছিল, বাট আমার কাছে ওনাদের গরুর তেহারিটা অনেক বেশি ভালো লেগেছিল। ওনারা অনেকটা পরিমাণে মাংস দিয়েছিল।
ছিল।
খাবারের টেস্টের কথা বললে অনেক হালকা একটা টেস্ট ছিল, লাইক অনেক বেশি মশলা বা অনেক বেশি তেল তেল এরকম কোনো কিছুই ছিল না। আপনি তৃপ্তি নিয়ে খাবারটি খেতে পারবেন, একটু ঘরোয়া ঘরোয়া টেস্ট। এরপর ওনাদের বিহেভিয়ারের কথা বললে ওনাদের বিহেভিয়ার ভালোই ছিল, বাট যে পর্যন্ত আমি ক্যামেরাটা অন করি না, যখন আমি ক্যামেরাটা অন করেছি এরপরে ওনারা আমার সামনে ঘুরঘুর করে ঘুরছিল অ্যান্ড মূলত এখান থেকে কাহিনীটা শুরু হয়। অলরেডি আমাদের টেবিলে অনেকগুলো পানি ছিল অ্যান্ড ওনারা বারবার পানি দিয়ে যাচ্ছিল। লিটারেলি আমাদের এখানে 6 থেকে 7 গ্লাস পানি হবে। সাধারণত একটা টেবিলে এতগুলো পানির গ্লাস থাকার কোনো কথা না, বাট আমাদেরকে এত পানি কেন দিচ্ছিল এটা আমার বোঝার বাইরে ছিল।
একটা টেবিলের মধ্যে এতগুলো পানির গ্লাস কেন?
এগুলো তো মানা যায়, বাট এরপর আমার সাথে যা হয়েছে সেটা আমি একদমই মানতে পারিনি। এখানে ছোট্ট একটা স্টাফ ছিল, হয়তো বয়স 15 থেকে 16 বছর হবে। ও এসে আমাকে আন্টি বলতেছে, লিটারেলি আমাকে আন্টি বলতেছে। মানে এটা কি মানা যায়? এটা শোনার পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আর তখনই দেখি আমার প্লেটের মধ্যে অনেকগুলো নরম হাড্ডি পেয়েছিলাম। এটা দেখে আমার মনটা আবার একটু ভালো হয়েছে। বাট এরপরে যা হয় এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি এই প্রফেশনটার মধ্যে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে একটা ক্যামেরার কত বেশি পাওয়ার।
3 দিন, আজকে থেকে শেষ।
আজকেই তো শেষ, আমরা তো আজকেই আসছি।
এই তো আজকে শেষ, মনে করুন সকাল থেকে শেষ করে দিচ্ছি।
জি বুঝি নাই।
চালিয়ে গেছি। এই সকালে বলে শেষ করে দিচ্ছি।
শনিবার পর্যন্ত ছিল, আজকে পুরো রাত পর্যন্তই তো থাকবে, তাই না?
কালকে থেকে 3 দিন হয়েছে।
ওনাদের রেস্তোরাঁটা নতুন উদ্বোধন করার কারণে ওনাদের বৃহস্পতিবার থেকে শনিবার এই 3 দিন অফার ছিল 20%, বাট ওনারা আমাদেরকে 20% ডিসকাউন্ট দিতে চাচ্ছিল না। আমি শনিবার বিকেলেই গিয়েছিলাম। যার সাথে কথা বলছিলাম উনি ছিলেন একটু বয়স্ক অ্যান্ড ওনাদের বাকি ইয়াং যারা স্টাফ ছিল ওনারা সবাই বলতেছে যে আজকে পর্যন্ত অফার আছে, আমাদের অফারটি দিতে। জিনিসটা নিয়ে ওনাদের কাউন্টারে পুরো ভিড় জমে গিয়েছে যে ওনার দিবে কি দিবে না। বাট যখন দেখেছে আমি রেকর্ডিং করতেছি, দেন বলে যে না না ওরা ভিডিও করতেছে, এখন তো আমাদেরকে দিতে হবে। It was very fun experience. আমি ওনারা যে খারাপ এটা বলবো না, সবই ভালো ছিল। ওনাদের বাকি ইয়াং স্টাফগুলো বলছিল যে দিতে হবে, উনি বয়স্ক ছিল, হয়তো উনি এগুলোর সাথে ওরকম ভাবে ইউজ না, বা যখন দেখেছে আমি ক্যামেরা অন করে ভিডিও করছিলাম তখন আমাকে দিয়েছিল। This is call power of camera guys.